يا رجائي يا رجائي يا رجائي يا رجائي يا رجائي يا رجائي.
বিসমিল্লাহির রহমানির রহিম। বছরের তিনশো পঁয়ষট্টি দিনের একটি দিনকে প্রেম, ভালোবাসা ও প্রণয়ের জন্য নির্দিষ্ট করার নতুন এক সংস্কৃতি আমাদের দেশে প্রচলন পেয়ে গেছে গত দেড় থেকে দুই যুগ যাবৎ। এ দিনটিকে এজন্যই বুদ্ধ অভিভাবকরা, চিন্তাশীল মানুষরা বলছেন সর্বনাশ দিবস, বিপর্যয় দিবস, মন ও জীবনের বিপথগামিতার দিবস। আমরা এই দিনটি নিয়েই আজকে কয়েকটি কথা পেশ করার চেষ্টা করব। মুসলমান হিসেবে বলি অথবা মানবিক অথবা সাধারণ বিচার বিবেচনার দিক থেকেই বলি, বিবাহপূর্ব তরুণ তরুণী, যুবক যুবতীদের উদ্দাম মন দেয়া নেয়া ও প্রণয়ের যে একটি অনুশীলন ব্যাপকভাবে এই দিনটিতে চলে এবং এই দিনটিকে উপলক্ষ করে এর আগে এবং পরে চলে, এর পক্ষে বা এর অনুকূলে কোনোভাবেই স্বীকৃতি দেওয়া যায় না। এটাকে মেনে নেওয়া অথবা এটাকে বরদাস্ত করার কোনো সুযোগ নেই। কেন? প্রধান কারণ হচ্ছে যে বিবাহপূর্ব অনৈতিক সম্পর্ক অথবা যে কোনো রকম নারী কিংবা পুরুষের, তরুণ কিংবা তরুণীর, যুবক কিংবা যুবতীর অনৈতিক সম্পর্ক, এটা নিজেই একটি অপরাধ, নিজেই একটি অন্যায় এবং এটা নিজেই একটা কুপরিণতির দিকে মানুষকে নিয়ে যায়। দ্বিতীয় যে দিকটি, সেটি হচ্ছে এই দিনে যদি কিছু মারাত্মক বিপর্যয়ের প্রকাশ্য কিছু নাও ঘটে, আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে এই দিনটিকে উপলক্ষ করে যে ধরনের বিশৃঙ্খলা যুবক যুবতীদের মধ্যে, তরুণ তরুণীদের মধ্যে ঘটে, এর ফল পরবর্তী দিনগুলোতে নানাভাবে প্রকাশ পায়। প্রেমের ফাঁদে পড়ে, দুর্ঘটনার শিকার হয়ে, চারিত্রিক বিশৃঙ্খলার শিকার হয়ে পরবর্তীতে বহু তরুণ কিংবা তরুণী আত্মহত্যার পথ বেছে নেয়, মাদকের পথ বেছে নেয় এবং জীবনকে ধ্বংস করার পথ বেছে নেয়। এজন্যই আমরা দুনিয়াবি দিক থেকে বলি অথবা আখেরাতের দিক থেকে বলি, পরকালীন বিবেচনার দিক থেকে বলি, এ দিনটির এই অন্যায় এবং অশ্লীল উদযাপনকে কোনোভাবেই উৎসাহিত করার সুযোগ আসলে কারো নেই। আমরা দ্বিতীয় যে কথাটি বলতে পারি সেটি হচ্ছে, যতদূর লক্ষ্য করা যায় যে বাংলাদেশে এ দিনটিকে প্রচলন দেওয়ার ক্ষেত্রে একজন প্রখ্যাত সাংবাদিক তার সাপ্তাহিক পত্রিকায় শফিক রেহমান যায় যায় দিনে নব্বইয়ের দশকের গোড়ার দিকে এ দিনটি বাংলাদেশে পরিচিত করতে শুরু করেন। এরপরে প্রায় প্রতি বছর চোদ্দই ফেব্রুয়ারিকে উপলক্ষ করে যায় যায় দিনে ভালোবাসা দিবস সংখ্যা, ভালোবাসা সংখ্যা নামে বিভিন্ন বিশেষ ঢাউস সাইজের সংখ্যা বের করা হয়। তরুণ তরুণীদের কাছ থেকে, পাঠক পাঠিকাদের কাছ থেকে লেখা আহ্বান করা হয় এবং বড় বড় সংখ্যা বের করা হয়।
এরপরে বাংলাদেশের অন্যান্য মিডিয়াগুলো এই দিবসটাকে লুফে নেয়। মূলত পশ্চিমা আধুনিকতাকে বরণ করার, গ্রহণ করার যে মানসিকতা আমাদের মিডিয়ায় মিডিয়াগুলোতে ব্যাপকভাবে রয়েছে, তারই একটি ফল হচ্ছে যে গত কয়েক বছর যাবৎ বাংলাদেশের তরুণ তরুণী, যুবক যুবতীরা মিডিয়ার কাছ থেকে এর ব্যাপক উৎসাহ এবং প্রেরণা, বাড়তি প্রেরণা লাভ করে আরও ঝাঁপিয়ে পড়ে এ দিবসটিকে উদযাপন করতে। এজন্যই এ দিবসটি উদযাপনের ক্ষতি তরুণ তরুণীদের জীবনে ব্যাপকভাবে বাড়ছে। আমরা এ জীবন, এ তরুণ তরুণীদের জীবনকে বাঁচানোর জন্য সেজন্যই অভিভাবক মহল সহ সংশ্লিষ্ট সকলের প্রতি অনুরোধ করব, আসুন আমরা আমাদের বাচ্চাদেরকে বাঁচাই, আমরা আমাদের তরুণ তরুণীদেরকে, আমাদের আমাদের কিশোর কিশোরীদেরকে, যুবক যুবতী সন্তানদেরকে রক্ষা করি অনৈতিক জীবন থেকে এবং বিপর্যয়কর জীবনের চর্চা থেকে। তা না হলে আমরা হয়তো আজকে উদাসীন থাকব, কিন্তু ভালোবাসা দিবসের নামে, প্রেমের দিবসের নামে, প্রণয়ের দিবসের নামে আমার সন্তান হয়তো বড় রকমের একটি চারিত্রিক বিশৃঙ্খলা এবং সেই চারিত্রিক বিশৃঙ্খলার মধ্য দিয়ে দীর্ঘ দীর্ঘ মাদকের নেশা অথবা আত্মঘাতী, আত্মহুতি এবং আত্মহত্যার জীবনের দিকে নিজেকে ঠেলে দিতে পারে। সেখান থেকে আমাদের সন্তানদেরকে বাঁচানোর দায়িত্ব আমাদের। একই সঙ্গে যেসব বিদ্যালয়ে, কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে তরুণ তরুণীরা, যুবক যুবতীরা লেখাপড়া করেন, সেসব বিদ্যালয় কিংবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তাদের দায়িত্ব তাদের ছাত্রছাত্রীদেরকে বাঁচানো এই বিপথগামী জীবন থেকে। তা না হলে আজকে মনে হতে পারে আপাত দৃষ্টিতে উড়ন্ত চোখে যেটা তো একটা সাময়িক তারুণ্যের ফুর্তি, সাময়িক প্রণয় কিংবা প্রেমের আধুনিক একটা জীবনাচার, কিন্তু এর মধ্য দিয়ে যে তার পবিত্রতা, জীবনের পবিত্রতা ধ্বংস হচ্ছে, এর মধ্য দিয়ে যে তার আখিরাতের অনন্তকালের জীবনে একটি বিপর্যয় নেমে আসছে, এর মধ্য দিয়ে যে মাদক মাদক মাদকের নেশায় ডুবে যাওয়া কিংবা সর্বনাশা আত্মঘাতী জীবনের দিকে তার জীবনকে প্রবাহিত করার একটা চোরা পথ তৈরি হচ্ছে, সেটা আমরা লক্ষ্য করছি না। এজন্য এদিকটাতেও আমাদের লক্ষ্য করা দরকার। আমি তৃতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে, অনেকেই এ দিবসটির পক্ষে একটি যুক্তি পেশ করে থাকেন, সরল সাদাসিধা যুক্তি। তারা বলেন যে এটা তো ভালোবাসা দিবস, বৈধ ভালোবাসার চর্চাও তো করা যায়। মায়া বাবার প্রতি সন্তানের, সন্তানের প্রতি মা বাবার, স্বামীর প্রতি স্ত্রীর, স্ত্রীর প্রতি স্বামীর, এরকম বৈধ জায়গাগুলোতে, ক্ষেত্রগুলোতে ভালোবাসার প্রকাশ, এটাও এদিনের একটি প্রতিপাদ্য হতে পারে। আমরা বলবো যে ভ্যালেন্টাইন্স ডের ইতিহাস অনুশীলন এবং বাস্তবতা এ ধরনের নিরীহ বৈধ ভালোবাসার ক্ষেত্রগুলোর কথা আসলে বলে না, বরং ভ্যালেন্টাইন্স ডের যে চর্চা এবং অনুশীলন পশ্চিমা দেশগুলো থেকে নিয়ে আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোতেও ব্যাপকভাবে পালন করা হয়, উদযাপন করা হয়, সেখানে এই বিবাহপূর্ব অনৈতিক অবৈধ মেলামেশা এবং সম্পর্ককেই বড় রকমভাবে সামনে আনা হয়। সবশেষে আমি আমাদের তরুণ তরুণী সন্তানদেরকে বলবো, চলো জীবনকে বাঁচাই। মনের সাময়িক উল্লাস কিংবা টানের প্রশ্রয় যদি আমরা দেই, দিয়ে নিজের জীবন এবং চরিত্রের শুদ্ধতাকে ধ্বংস করি, তাহলে আসলে দুনিয়া এবং পরকালে আমরা ভুলই করব, আমরা ভুলের পথেই হাঁটব এবং এর খেসারত ক্ষতিপূরণ না জানি কত বড় রকম হয়ে যেতে পারে। এজন্য আমরা নিজেরা নিজেদেরকে অত্যন্ত সংযম এবং ধর্মীয় শালীনতার যে জীবন, সেটাকে অবলম্বন করে বাঁচার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا.